নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। এটা কুম্ভ রাশির মাসিক রাশিফল। জুন মাস আপনাদের কেমন যাবে, আপনাদের কেরিয়ার, ভাগ্য, স্বাস্থ্য, প্রেম, বিবাহ, শিক্ষা, অর্থ সমস্ত কিছু বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি আপনারা মোটেও কেটে দেখবেন না। আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, আপনার জন্য অতি বিশেষ এই প্রোগ্রাম। আর যদি আপনি কুম্ভ রাশি না হন, অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং পরিবার পরিজনদের মধ্যে ভিডিওটি প্রচুর শেয়ার করুন। দেখুন, আমি হলো কুম্ভ রাশির এই মাসটা বেশ কিছু অপরচুনিটি নিয়ে আসতে চলেছে। বিশেষ করে কুম্ভ রাশির ক্ষেত্রে আপনাদের কেরিয়ার কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু চেঞ্জ আসতে চলেছে। অর্থাৎ আপনারা যেখানে কাজ করছিলেন, যেখানে সমস্যা হচ্ছিল, অর্থাৎ আপনাদের যে কর্মাধিপতি নিচস্থ ছিল, এই কর্মাধিপতি ছয় জুন আপনার মিত্র রাশিতে অবস্থান করছে। অর্থাৎ কর্মকেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের কাটবে, বা যারা নতুন জবের জন্য অ্যাপ্লাই করেছিলেন বা প্রচেষ্টা করছিলেন, নতুন জব প্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং হয়তো আপনার প্রমোশন আটকে ছিল, প্রমোশনটা হয়ে যাওয়ার জায়গায় রয়েছে। অর্থাৎ এই মাসটা বেশ কিছু আমি বললাম প্রথমে অপরচুনিটি কিন্তু নিয়ে আসবে এবং আপনার সিট চেঞ্জ অথবা ডেজিগনেশন চেঞ্জ কিন্তু হওয়ার গাঢ় যোগ রয়েছে। কুম্ভ রাশির বিশেষ করে আপনাদের আর্থিক স্থিতি অর্থাৎ ইনকামের জায়গাটা আগের থেকে কিন্তু বাড়বে। জুন মাসে আপনারা যে ইনকামটা করছিলেন সেই জায়গাটা আস্তে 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 ধীরে ধীরে ইনকাম সোর্স আপনাদের বাড়বে। ব্যাংক ব্যালেন্স আপনাদের বৃদ্ধি এই সময় করবে। অর্থাৎ ধনভাবে শনির স্থিতি আপনাদের কর্মভাব মানে অর্থনৈতিক ভাবটা আপনাদের খুব ভালো করবে। কিন্তু কথাবার্তার দিকে অবশ্যই নজর রাখুন। কথাবার্তা নিয়ে অর্থাৎ আপনার কথাবার্তা নিয়ে কোনো পরিবার পরিজনদের মধ্যে মত পার্থক্য, মতবিরোধ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আমি বলবো আপনি কুম্ভ রাশির মানুষ যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, অর্থাৎ সন্তানের জন্য চেষ্টা করতে চাইছেন, জুন মাসটা সন্তান প্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। বা যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, আপনারা ভালো রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। এবং সন্তানের কেরিয়ার, সন্তানের স্বাস্থ্য এবং সন্তানের জন্য আপনার গর্ব অনুভব কিন্তু হবে। অর্থাৎ সন্তান ক্ষেত্রটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। কুম্ভ রাশি আমি বলবো বেশ কিছু ক্ষেত্রে প্রতারিত হতে পারেন, অর্থাৎ আপনাকে টপে উঠিয়ে দিয়ে, গাছে উঠিয়ে দিয়ে মই মই টেনে নেওয়ার মানুষ কিন্তু রয়েছে। অর্থাৎ বেশ কিছু ক্ষেত্রে প্রতারিত হওয়া বা আপনার কোনো জায়গাতে অর্থ ব্লক হয়ে যাওয়া, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আমি বলবো স্টক মার্কেট অথবা অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যারা যুক্ত আছে, ট্রেডিং অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তারা কিন্তু ভালো ফল কিন্তু এই মাসে পাবেন। আপনি কুম্ভ রাশির মানুষ, এই জায়গাটা কিন্তু আপনাদের খুব ভালো দেখা যাচ্ছে। ভাগ্যভাবে বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ দৈব কৃপা, ঈশ্বরের কৃপা আপনারা পাবেন। কোনো কোনো ক্ষেত্রে আপনাদের যাত্রা, ধর্মীয় যাত্রা অথবা কর্মক্ষেত্রে আপনাদের দূর যাত্রা অথবা প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বিবাহিত জীবন আপনাদের ক্ষেত্রে ভালো যেতে চলেছে, অর্থাৎ দাম্পত্য জায়গাটা আপনাদের ক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে। কিন্তু কেতু অবস্থান করছে, হেলথ ইস্যু, আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ হতে কিন্তু পারে। কুম্ভ রাশির আমি বলবো দীর্ঘদিন যে কাজগুলো আটকে ছিল, এমন কিছু কাজ, খুব গুরুত্বপূর্ণ কাজ একটুর জন্য বাধাপ্রাপ্ত হচ্ছিল, হতে গিয়ে আপনার হচ্ছিল না, সেই জায়গাটা এই বাধা আপনাদের কাটবে। এবং কুম্ভ রাশির আমি বলবো আর্থিক স্টেবিলিটি এবং দীর্ঘদিনের প্রত্যাশা আপনাদের পূরণ হবে এবং সম্পত্তি থেকে লাভ, কোনো বাহন আপনারা কিনতে পারেন, সে দু চাকা হোক চার চাকা হোক, বাহন কেনার প্রবল সম্ভাবনা রয়েছে কুম্ভ রাশি। বা কোনো প্রপার্টি থেকে লাভ, কোনো ভূ সম্পত্তি থেকে লাভ এই মাসে আপনাদের হবে। তবে আমি একটা কথা বলবো, বন্ধু বান্ধবের জায়গা থেকে আপনারা সহযোগিতা পাবেন। কোনো শুভ অনুষ্ঠান, কোনো মাঙ্গলিক ক্রিয়া আপনার হতে পারে। এর সাথে সাথে আমি বলবো পারিবারিক সুখ আপনাদের দেখা যাচ্ছে, পরিবারের মধ্যে কোনো খুশির জোয়ার আপনাদের এই মাসে কিন্তু আসবে জুন মাসে। এবং যারা পার্টনারশিপ বিজনেস করছেন অবশ্যই চোখ কান খুলে বিজনেস করুন, এখান থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন বা বিদেশে গিয়ে কাজ করতে চাইছেন, কৌশিকদা কেমন হবে? ভালো হবে বিদেশের জায়গাটা। অর্থাৎ ফরেন থেকে যারা ইনকাম করতে চাইছেন, ফরেন কানেকশানটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো কিন্তু হতে চলেছে। এবং উচ্চ শিক্ষা, হয়তো আপনি বিদেশে গিয়ে অ্যাডমিশন নিতে চাইছেন বা আপনি উচ্চ শিক্ষা করতে চাইছেন, শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনারা শুভ ফল কিন্তু পেতে চলেছেন। এবং এখান থেকে আপনাদের কোনো আপনি পড়াশোনা করতে করতে আপনাদের কর্মের একটা আপনি সুযোগ কিন্তু পেতে পারেন যে কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, অর্থাৎ আপনি যেখানে পড়াশোনা করছেন এখান থেকে আপনি কিন্তু সুযোগ কিন্তু পেতে পারেন, সে অপরচুনিটিগুলো আপনাদের কিন্তু আসবে। কুম্ভ রাশি প্রেম ভালো হতে চলেছে, অর্থাৎ প্রেমের ক্ষেত্রে যে ডিস্টার্বগুলো হচ্ছিল, আমি বলবো প্রেম আপনাদের অতীব অতীব শুভ দিবে। কারণ যাদের ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছিল বা একটু ব্রেকআপ হয়ে যাচ্ছিল, সেই ব্রেকআপ আপনাদের কাটবে, নতুন আপনাদের প্রেমের সূচনা আপনাদের হবে এবং নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝিটা কাটবে। আপনাদের সাহস, পরাক্রম এই সময় বৃদ্ধি কিন্তু করবে। পাশাপাশি স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো, শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে খুব একটা বড় সমস্যা আমি দেখতে পাচ্ছি না। আপনার ওয়ার্কিং প্লেসে আপনার সুনাম অর্জন, আপনার খ্যাতি অর্জন আপনার হবে। তবে টাকা লেনদেনের ব্যাপারে, ধার দেওয়ার ব্যাপারে অবশ্যই সতর্ক থাকুন। কোনো কোনো ক্ষেত্রে ভুল জায়গাতে টাকা দিয়ে টাকা আটকে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আমি একটি কথা আপনাদেরকে বলি, যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের একটা প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। লাভ ম্যারেজ অথবা অ্যারেঞ্জ ম্যারেজের জায়গা আপনাদের রয়েছে এবং আপনাদের এই সময় যোগাযোগ কন্ট্যাক্টগুলো আপনাদের আসবে। পাশাপাশি আকস্মিক অর্থপ্রাপ্তি, যে কোনো দিক থেকে হঠাৎ কোনো সূত্র থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কুম্ভ রাশির এই মাসটা দেখা যাচ্ছে। তবে মানসিক চাপ, মানসিক টেনশান আপনাদের বাড়বে, যে কোনো ক্ষেত্রে মানসিক চাপটা থাকবে। আমি একটি কথা আপনাদেরকে বলি, কুম্ভ রাশির ক্ষেত্রে আপনারা অবশ্যই হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, শনির বীজমন্ত্র পাঠ করুন। পাশাপাশি আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং যারা পরামর্শ করতে কৌশিক আমার তো হচ্ছে না, একবার আপনারা পরামর্শ করুন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট আপনারা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। ভিডিওটি এ পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।